ঘুম থেকে উঠেই দেখছি রাস্তা দিয়ে মাছ হাঁকছে, জ্যান্ত মাছ একদম হাঁড়িতে করে নিয়ে যাচ্ছে। তো ভাবলাম জ্যান্ত মাছ যেখানে পেয়েই গেলাম নিয়েই নিই। আর এটা হচ্ছে সিলভার কাপের মাছ, সিলভার কাপ বলে আর কি, যাই হোক। তো মাছটা নিয়েছি, কি করব বুঝতে পারছি না, কোথায় রাখবো। আর সকালবেলার দুধটা ফুটিয়ে নিয়েছি, কেননা প্রত্যেক দিন এক পো করে দুধ না খেয়ে ওঠা হয় না। আর পরির জন্য সকালবেলা রুটি আর তরকারি টিফিন বানিয়ে দিলাম। তরকারিটা হচ্ছে কালকের, আর রুটিটা আজকে বানিয়ে নিলাম। পরি এখন স্কুলে যাবে, ওর মেজমার কাছে চুল বাঁধতে বসে পড়েছে। আর ওকে ভাত দেবো, যেহেতু আগের দিনের ভাত আছে, একটু গরম করে দিয়ে দিলাম তরকারি দিয়ে। তো চলো, গুড মর্নিং, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি।
পরীকে স্কুলে পাঠিয়ে দিলাম, দিয়ে পুরো গ্যাস পরিষ্কার করে নিয়েছি, ওদিকে বাসন মেজে নিয়েছি। ওকে আগে কি করেছি জানো তো, আজকে সকালে আর মোছামুছি করিনি, আগে রুটিটা করেছি, করে ও টিফিন দিয়ে দিয়েছি, দিয়ে ভাত গরম করেছি, তরকারি গরম করেছি, করে <coughs> ওকে খাইয়ে দিয়েছি, দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। মাছ নিয়েছি, মাছটা এখনো কাটা হয়নি, ওই দেখো বেসিনে রেখে দিয়েছি। ভাবছি রান্না পরে করব। কালকে জামা কাপড় কাচতে দিয়েছিলাম ওই যে মেশিনে, কী হয়েছে বলো তো, কালকে জামা কাপড় কাচতে দিয়েছি না, কারেন্ট চলে গিয়েছে, হাফ কাঁচা হয়েছে, হয়ে কারেন্ট চলে গেল। যাওয়ার পরে তারপরে তখন কটা বাজে, প্রায় 1টা বাজে। তারপরে দুটোর দিকে আবার কারেন্ট এসছে, এসে আবার কাঁচা হয়েছে তখন প্রায় 2:30 3টে বাজে। আমি ভাবলাম তখন আর ছাদে গিয়ে লাভ নেই, 4টে 4:30 বাজা মানেই সন্ধে হয়ে যাওয়া। রোদ্দুর তো তেমন একটা, মানে একবার আসছে একবার বন্ধ হয়ে যাচ্ছে, মানে রোদ উঠছে একবার বন্ধ হয়ে যাচ্ছে, তো সেই কারণে আর দেইনি। ভাবছি আজকে সকালবেলা সকাল থেকেই দেবো। তো পরি স্কুলে গিয়েছে, এবারে ছাদে যাবো, জামা কাপড়গুলো মেলবো, মেলে এটা কলা খাচ্ছি। সকালবেলা কটা রুটি করেছি, রুটি আছে, তরকারি আছে, ভাতও আছে। এখন আর রান্না করবো না, ভাবছি ওই রান্নাঘরে রান্না করবো। গ্যাস ওভেন রয়েছে, কালকে যেখানে রান্না করেছিলাম তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো, তো আজকেও ভাবছি ওখানে করবো। এই যে এই গ্যাস রয়েছে, সিলিন্ডার ওভেন, ভাবছি রান্নাঘরে আজকে রান্না করতে বসবো। একেবারে মাছটা কেটে নেবো, নিয়ে সবজি টবজি। ওই রাস্তার দিকে ঝামেলা হচ্ছে, তো চলো ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে। আর ভাবছি ওই কালকে যেখানে রান্না করেছিলাম ওই উনুনে আজকে রান্না করবো মাছের ঝাল। তো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে গেছি, এই যে গ্যাসও ধরিয়ে দিয়েছি। জল ছিল মনে হয় গামলাতে, জানো তো, জলটা পড়েছে। এদিকে গ্যাস ধরিয়ে দিয়েছি, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। সর্ষেটা বেটে নিয়ে এসেছি ওই ঘরের থেকে একেবারে, কেননা আমার তো ওই ঘরে শিল রয়েছে। আর বেশিরভাগ মিক্সচারে তোমরা জানো যে আমি মশলাটা বেশি করি, কিন্তু অল্প সর্ষে বলে আর কি শিলে বেটেছি। মা বললো আজকে একটু মাছের ঝাল করতে, কেননা আমরা ঝোলটাই বেশিরভাগ খাই, মাছের ঝালটা খাওয়া হয় না। আর আজকে সিলভার মাছ নিয়েছি তো, সিলভার কাপ আর কি বলে।
একটু টমেটো দেবো বেশি করে, টক টক করে বেশ ভালো লাগবে। ঠিক আছে, চলো, তেল ঝাঁচিয়ে গেছে, দেখো তেল ঝাঁচিয়ে গেছে।
আগের দিনে ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে এখানে একটা উনুন পাতবো, কিন্তু সেটা আমাদের পাতা হয়নি আর কি। আর আজকে সকালবেলা উঠে মনস্থির করাই হয়েছে যে উনুন পাতবই যতই বেলা হোক না কেন। আজকে মাছের ঝাল বানিয়েছি আর একটা শাক চচ্চড়ি করেছি। তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি, কেননা এই দায়িত্বটা পালন করার জন্য যে আর একটা উনুন পাততেই হবে, কেন আমাদের খুব অসুবিধা হচ্ছে, একটা উনুন লেট হয়ে যায় সব কিছু কাজ করতে, ব্যবসা যেগুলো করা হয় আর কি তরকারি, তো সেই কারণে আর একটা উনুন পেতে নেওয়া হয়েছে। তো এটা পাততে কিন্তু বেশ খানিকটা সময় লেগেছে, তোমাদের সঙ্গে আমি আর ভিডিওটা করিনি, দু হাতে কাদা, আমি আর তোমাদের দাদাভাই আর একজন মিলে করেছি, তিনজন মিলে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক, উনুনটা অনেক কষ্ট করে বানানো হয়েছে জানো তো, অনেকটাই সময় লেগেছে। তো রান্নাঘরে আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের রান্নাঘরের ভিতরে দুটো পাতকুয়া করা আছে, এই যে এই পাতকুয়াগুলো পরিষ্কার করা হয়েছিল। এগুলো হচ্ছে জলের মানে কলের জল আসে, ঠিক আছে। তো পরিষ্কার করে না রান্নাঘরটা আর জল দিয়ে ধোয়া হয়নি আর কি, সময় হয়নি। তো আজকে ভাবলাম উনুনটা যেগুলো পেতেছি কাদা হাতে আছে একবারে পরিষ্কার করে নিই। আর আমার একটু মাজার সমস্যা আছে, শীতকালে কষ্টও হচ্ছে, কিন্তু কি করব বলো, একা মানুষ, আমি যদি না করি তাহলে করবেটাকে। তো সেই কারণে ভাবলাম দুজনে মিলে করি, একটু দেরি হয় হবে, আর স্নান করতে একটু লেটও হয়ে গিয়েছে।
সন্ধ্যাবেলা চলে এসেছি মুড়ি মাখা, গাজর, দিশি ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর তার সঙ্গে হচ্ছে ভেজিটেবিল। এই যে তোমাদের দাদা বলেছিল বাড়ি চপ করতে, তো আমি করিনি। প্রত্যেকদিন তো দোকানে চপ করা হয়, আজকে বাড়ি রয়েছে, আজকেও চপ করতে হবে বলো। মানে একদিন আমার ছুটি দেবে না, সারাদিন মানে একেবারে সেই স্কুলে যাওয়ার মতো। রবিবারে যে স্কুল ছুটি থাকে তাও দেবে না আজকে ছুটি। তাই বলছি পারবো না করতে, তাই ভেজিটেবিল কিনে নিয়ে আসলো, আর তার সঙ্গে হচ্ছে মুড়ি মাখা, সন্ধ্যেবেলা টিফিন। ঠিক আছে চলো।
আর মানুর জন্য?
ও হ্যাঁ, মানুষ জন্য এই জন।
ওটা খালি আমার, ওটা খালি আমার।
চল দিলাম বাবা।
আনবক্সিং করছো?
ওরে বাবা, চামচ দেখো, এই যে চলো খাওয়া দাওয়া করি।
রাতে রান্নাবান্নার দিকে আমি চলে গেলাম, আর পরীকে একটা দায়িত্ব দিলাম যে বসে বসে টিভি যেকালে দেখছিস সেকালে তুই মানে জামা কাপড়গুলো ভাঁজ কর। আর রবিবার দিনকে একটু জামা কাপড় বেশি হয়, যেহেতু এটা রবিবারের জামা কাপড়, আর সোমবারের দিনকে ভাঁজ করা হচ্ছে। রবিবার দিনকে দেরি হয়ে গিয়েছিল, শুকানো হয়নি, তো সেই জামা কাপড় অনেকটাই আছে। আর এখন তো আমি দোকানে যাই, সময় পাই না প্রতিদিন সেরকমভাবে কাচার। আগে যেমন প্রতিদিন কাচতাম, এখন আর সময় পাই না। প্রত্যেক দিন জামা কাপড়গুলো এক জায়গায় ঢিবি করে রেখে দিই, সপ্তাহ শেষে গিয়ে একসঙ্গে মেশিনে দিয়ে কেচে ফেলি। তো পরি কিন্তু টুকটাক এই কাজগুলো করে। তো আজকে আমি বাড়ি ছিলাম, ভেবেছিলাম আমি কাজ করব। তো তার মধ্যে আমাদের একটা মামা শ্বশুর হয়, এসেছিল সন্ধেবেলা, তো গল্প করছিলাম। তো সেখানে অনেকটাই সময় আমার পার হয়ে গেছে, সেরকম একটা আর কাজ করতে পারিনি।
বেশ কিছুটা গল্প করা হচ্ছিল। তোমাদের দাদা আজকে মানে সোমবার, রবিবার বলছি, ছুটি থাকলে শুধু রবিবার বলি। যাই হোক, সোমবার আজকে দোকান দেইনি, বসে কিছুটা টিফিন খাওয়া হলো। তারপরে রান্নাঘরে এসে রুটি করলাম মায়ের জন্য, বাবার জন্য রুটি আর বেগুন ভাজা করলাম। সেগুলো দিয়ে পরীকে দিয়ে ওপরে পাঠালাম, গ্যাস পরিষ্কার করে পুরো মেজে ঘষে রাখলাম। বাসনও রাতে মেজে রেখেছি, যেহেতু আজকে দোকান নেই, ভাবছি সকালবেলা উঠে আর বাসনের মাজার দিকে যাওয়া হবে না, কোনো রকমে আর কি সকালবেলা উঠে পরিষ্কার টরিষ্কার আর করতে হবে না। কালকে যেহেতু মঙ্গলবার নিরামিষ, একদম সমস্ত গ্যাস পরিষ্কার করে, এমনিই প্রতিদিন পরিষ্কার টরিষ্কার করা হয়, মঙ্গলবার, শনিবার আর বৃহস্পতিবার একটু বেশি মানে ডিপভাবে পরিষ্কার করা হয় আর কি। ঠিক আছে, তো চলো রাতে তো খাওয়া হবে। রাতে হচ্ছে মাছের ঝাল আছে আর ভাত আছে। আর তোমাদের সঙ্গে আর একটা কথা শেয়ার করবো, ঠিক আছে, সেটা খেতে বসে শেয়ার করবো, এখন করছি না। তো চলো।
সন্ধেবেলা হঠাৎ ওই মামা শ্বশুর আমাদের বাড়িতে এসেছে আর আমাদের জন্য বিরিয়ানি নিয়ে এসেছে। পরি যেহেতু বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, কিন্তু আমাদের কাউকে কিছু বলেনি, হঠাৎ করে দিয়ে গিয়েছে। তোমাদের দাদাভাই আর কি বন্ধু সম্পর্কে হয়, তো আমাদের সঙ্গে অনেকবারই ঘুরতে বেড়াতে গিয়েছে, তোমরা চেনো, ওই মামাটাই আমাদের দিয়ে গিয়েছে। তো আজকে রাতের কিন্তু মেনু অনেক রকমই আছে, যেহেতু দুপুরবেলা মাছের ঝাল আছে, শাক চচ্চড়ি করেছিলাম, আবার তার মধ্যে ওর বড় মা আবার একটু তরকারি দিয়ে গিয়েছিল, এতে তাতে করে অনেক রকমই রাতে আমাদের খাওয়া হলো। তো চলো আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে পাশে থেকো, বন্ধু হিসাবে আমাদের মানে ভিডিও করার সাহায্য করো, আর কিছু বলার নেই। আর রাতের খাবারটা কিন্তু বেশ জমে গেল। আর এই বিরিয়ানিটা কিন্তু নাম করা জায়গার থেকে বিরিয়ানি নিয়ে এসেছে, হাবড়ার থেকে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, টাটা।